Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে অনেক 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 ভালোবাসা আর অনেক welcome. তো এখন থেকে শুরু করছি ব্লগটা। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি বৃক্ষরোপণ করে এসেছিলাম। তো এখান থেকে যাব বাড়ি, আর বাড়ির মাঝে যাবো কেক নিতে। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ফাইনালি বাড়ি চলে এসেছি আর চেঞ্জও করে নিয়েছি, রেডিও হয়ে নিয়েছি। আর এইদিকে দেখো কি করছি, মিস্টার Abir কাজ করছে। এই দেখো, আর এই দেখো আমার মা এসছে, আমাকে মা লাগছে। তো চলো আবার একটু পর দেখা হচ্ছে। ভালো করে করো। তো ফাইনালি সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানটাতে এরকমভাবে লাগিয়ে দিয়েছি, কোনো দেওয়ালে লাগাতে দিল না, সব রং উঠে পালিয়ে যাবে এরকম করে বকছে। তো আলমারিতে এখন লাগিয়েছি। আর কালকে তো লাইটিং দিয়ে যেটুকু সাজানো সেটা ছিল। আর রুমের এইদিক ওদিক অবস্থা খারাপ, তো স্ট্যান্ডটাও আমি রেডি করে দিয়েছি, স্ট্যান্ডে মোবাইল লাগিয়ে দেবো। আর এই যে মা সব কিছু গোছগাছ করছে, মিষ্টি গোছাচ্ছে এখন। তো তারপর আসছি সব কিছু গোছগাছ করার পর। রুম ট্যুর তুমি যা করে রেখেছো আল্লাহ, রুম ট্যুর আজকে এখন দেখাতে হবে না, কালকে এমনি সাজানো দেখেছো আগের ভিডিওতে এমনিতেই সবাই। তো চলো একটু পর আসছি।
ভালোবাসা হবে মন বুঝিনি,
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া
শুধু চাই সেই ছোঁয়া,
মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি।
এখন পুরোপুরি সব কিছু কমপ্লিট, একদম এরকম কেক নিয়ে একদম সব কিছু কমপ্লিট। এবার কাটিং করার পালা। তো চলো ক্যামেরাটাকে সেট করে দিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি।
ওর মার পাশেই তো দাঁড়িয়ে আছে।
তো এখন কেক কাটিংয়ের পালা। তো এখন মোমবাতিটা ধরানো হচ্ছে। তো একদম মানে খুবই দুঃখজনক ব্যাপার একটা, মোমবাতি আমাদের আনতে মনে ছিল না। আর একটা চাকু যেটা কেকের সঙ্গে থাকে ওটা যেখান থেকে কেক নিয়ে এসেছি, তো তোমাদের দাদাভাই কলিগের বউ বানায় কেক, তার কাছ থেকে নিয়ে আসা কেকটা বানিয়ে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে, সেটা আনতে ভুলে গেছিলাম। দুজনে গিয়েছিলাম একসঙ্গে, একদম বীরচন্দ্রপুর থেকে ঘুরে আসার সময় বীরচন্দ্রপুরের ওই সাইড দিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে কি বলতো, এখানে সবথেকে একটা ভুলের ব্যাপার, এখানে গান চালিয়েছিল তোমার দাদাভাই, গান চলছিল, ওটা কপিরাইট আসছিলো। আমি একটু দেখেছি যে কপিরাইট আসছে, এই জন্য আমাকে সাউন্ডটা অফ করতে হয়েছে। তোমাদেরকে অনেক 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 সরি, কারণ জানি এটা সাউন্ড মানে যেটা ছিল সেটা থাকলে ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, তোমরা তো জানো কপিরাইট খেয়ে খেয়ে একদম বিরক্তকর ব্যাপার হয়ে যাবে। তো এখন কেক কাটিং হয়ে গেছে আর সবাইকে কেক খাওয়াচ্ছে। আর তোমাদের সবাইকে বলছি, আমার মা বাবা পরপর দাঁড়িয়ে আছে, মাকে তো তোমাদের আগেই দেখেছি, পাশে দাঁড়িয়ে আছে বাবা, আর এদিকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা। তো আমাদের ছোট্ট ফ্যামিলি, মা বাবা নিয়েই আমাদের ফ্যামিলি। আর তোমাদের সবাই দেখে নিলে কে আমার মা বাবা, কে শ্বশুর শাশুড়ি, সবার সঙ্গে তোমাদের পরিচয় আজকে করাতে পারলাম, এটা সব থেকে ভালো ব্যাপার। তো আমি তোমাদেরকে হালকা একটা গান অ্যাড করে দিচ্ছি, তোমরা একটু শোনো আর ভিডিওটা দেখো। এখন দেখছো আমার মা আমাকে গিফট পরাচ্ছে আর মিষ্টিও দিয়েছে, এগুলো সব মায়ের তরফ থেকে, মানে মা বাবার তরফ থেকে। তো কী গিফট দিচ্ছে আর তোমাদের দাদাভাই কী গিফট দিয়েছে, এটা সব থেকে একটা স্পেশাল ব্যাপার। আর আমার শ্বশুর শাশুড়ি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, অন্য একটা ভিডিওতে ভালোভাবে শেয়ার করব, যাতে তোমরা বুঝতে পারো। কারণ এইরকমভাবে যদি শেয়ার করি তোমরা কোনো ডিজাইন বা কোনো কিছু বুঝতে পারবে না। এটুকু বলে রাখি, খুব পছন্দের আমার গিফট। এখন তোমাদের দাদাভাই আমাকে সিঁদুর পরাচ্ছে আর আমি ওকে প্রণাম করব, তারপর একটু আলতাও পরবো। আজকে যেহেতু মা বললো যে আলতা পরে নে, আর এই আলতা পরতে পরতে আমার একটা কথা খুব মনে পড়ছে। আমি যখন ডান্স করতাম তখন আমার মা এরকম করে সব কিছু রেডি হওয়ার পর আমার মা আমাকে এরকম করে আলতা পরিয়ে দিত। মা পরাচ্ছিল আর বলছিল যে আয় তোকে আর একবারও পরিয়ে দিই, আর তখন বলতো তোর যখন বিয়ে হবে তখন আমি তোকে আলতা পরিয়ে দেবো। এই ছোটোকার কথাটা মনে পড়ে গেল। আর আজকে এক বছর বিয়েও আমার হয়ে গেল, তো একটা অন্যরকম ব্যাপার আমার মনে হচ্ছিলো। তো মা আমার আলতা পরাচ্ছে, এটা আমার মা, তোমাদের সঙ্গে আগেই আলাপ করিয়েছি। তো আলতা পরানোর পর সবাইকে খেতে দেবে, দুই মা মিলে সবাইকে খাবার দিচ্ছে। প্রথমে মারা বাবাদেরকে দিয়ে দিচ্ছে, দুই বাবাকে, তারপর বাবার বন্ধুরা আসবে, এখনও আসেনি। তারপর কিছু পাড়ার কচি কাঁচা বাচ্চা তাদেরকে, আর টুকটাক আছে তো তাদেরকে দেওয়া হবে। আর বড়দিরা এখনও আসেনি।
এর মধ্যে আসেনি বলতে বলতে বদ্দিরা চলে এসেছে। বদ্দি আর আমার ভাগ্নে, তো সবাই বসে বসে এখন গল্প করা চলছে। আর মারা বাড়ি যাবে এটাও বলছিল, তো মা দেখো বেরিয়ে যাচ্ছে, বাবা ওখানে আগেই দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদাভাই একটু আগিয়ে দেবেন। আর দেখো দুটো বাইক আছে, তো দুজনে যাচ্ছে।
তো মারা তো সবাই বাড়ি চলে গেল, তোমরা দেখলে। আর তোমাদের দাদাভাই এখন বাইরে খাবার খাচ্ছে, ও একটু মাদেরকে আগেই দিতে গিয়েছিল। আর সবাই অনেকে এলো, তাদেরকে কেক টেক দেওয়া হলো। তো এইটুকু এখন রাখা আছে, তো এটা বাইরে রাখবো আর ড্রেস চেঞ্জ করবো আর কয়েকটা রিলস বানাবো। তো চলো চেঞ্জ করার পর আর একবার তোমাদের সঙ্গে ভিডিওতে আসবো, আর কে কী গিফট দিল সেটা তোমাদের সঙ্গে পরে একটা ভিডিও করে শেয়ার করব। তো চলো একটু চেঞ্জ করে তারপর তোমাদের সঙ্গে আসি। তো একদম চেঞ্জ করে নিয়েছি আর রাত্রের খাবারও খাওয়া হয়ে গেছে। তো আজকে মা সব নিজে হাতে রান্না করেছিল আর খুবই টেস্টি হয়েছিল আজকে। মানে এত একটা সুন্দর দিনে মায়ের হাতে রান্না, তো একদম বলাই যাবে না, একদম কোনো জবাব নেই। তো যাই হোক, দারুণ হয়েছিল আর দিনটা দারুণ কাটলো। আর এই যে তোমাদের দাদাভাই এখন শুয়ে আছে, ওর জন্য দারুণ কাটলো দিনটা। প্রথম অ্যানিভার্সারি আমার একদম স্মরণীয় হয়ে থাকলো। ও তেমন কিছুই না যে খুব একটা বড় পার্টি বা কিছু সেরকম কিছু করিনি, জাস্ট এই কয়েক মা বাবা, আমাদের দুই মা বাবা আর দিদিরা, মানে আমার ননদ গ্রামে যে বিয়ে হয়েছে বদ্দি, তো ওই একটা ভাগ্নে আর ছোটোখাটো বাচ্চা ওই গ্রামের, আর বাবার কয়েকটা বন্ধু, তো এগুলো নিয়েই হয়েছে। আর সবাইকে ভাবছো যে তাহলে ক্যামেরাতে কেন নিয়ে এলাম না সবাইকে, তো যেহেতু মানে ছোটো ছোটো বাচ্চা, বাবার বন্ধু, এগুলো মানে এখন ভিডিও করতে একটু লজ্জা পাই, তো মা বাবা নিয়েই জাস্ট একটু শর্ট ভিডিও করেছি। তো যাই হোক, এখন অনেক রাত্রি হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগছে, মানে ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবে। তো আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আসছে, তো তোমরা ওয়েট করতে থাকো। আর আজকের মতো বাই, গুড নাইট। তোমরা অনেক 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 ভালো থেকো।